আসসালামু আলাইকুম, ফেয়ার স্টাডি গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা বিসিএস এবং ব্যাংকের খুব গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা সুশাসন, নৈতিকতা, মূল্যবোধ এই টপিকটা নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে প্রায় 100 থেকে 120টা কোশ্চেন আপনাদের জন্য আজকে দিয়ে দেওয়া হলো এবং সেই সাথে এই ভিডিওর লিঙ্কের ডেসক্রিপশনে আপনাদের জন্য প্রিভিয়াসলি 46তম বিসিএসের জন্য যেই সকল টপিকগুলো আপলোড করা দেওয়া হয়েছিল সেগুলো দিয়ে দেওয়া হলো। তাই অবশ্যই আপনাদের যার যেই ভিডিওটা ভালো লাগবে সে সেটা থেকে পড়তে পারেন, যে যার যেই সাবজেক্টটা লাগবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। উৎপত্তিগত অর্থে GOVERNANCE শব্দটি কোন ভাষা থেকে এসেছে? গ্রিক। সুশাসনের প্রাণ কি? গণতন্ত্র। মূল্যবোধের ভিত্তি কয়টি? 10টি। কোন বছর ইউএনডিপি সুশাসনের সংজ্ঞা প্রবর্তন করে? 1997 সালে। সুশাসনের কোন নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে? অংশগ্রহণ। নিচের কোন রিপোর্টে বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা প্রদান করেছে? শাসন প্রক্রিয়া ও উন্নয়ন। যৌতুক নিরোধ আইন কত সালে হয়? 2018 সালে। রাষ্ট্রের সকল উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের জন্য সুশাসন আবশ্যক। কে এই উক্তিটি করেন? মিশেল ক্যামডেসাস। বিশ্বব্যাংকের মতে সুশাসনের উপাদান কয়টি? 6টি। সুশাসনের মূল ভিত্তি কি? আইনের শাসন। আইন ও স্বাধীনতা পরস্পর বিরোধী কে বলেছেন? স্পেন্সার। শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হলে কি নিশ্চিত হয়? সুশাসন। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে কি? মত প্রকাশের স্বাধীনতা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য অর্জনে সুশাসনের কোন দিকটির উপর গুরুত্ব দেওয়া হয়েছে? সুশাসনের অর্থনৈতিক দিকের উপর। ইউএনএইচসিআর এর মতে সুশাসনের উপাদান কয়টি? 5টি। সুশাসনের চালিকা শক্তি কি? স্বচ্ছতা। স্বাধীনতা রক্ষা কবচ কে? আইন। জোহানেসবার্গ প্ল্যান অফ ইমপ্লিমেন্টেশন সুশাসনের সঙ্গে কোন বিষয়টিকে অধিকতর গুরুত্ব দেয়? টেকসই উন্নয়ন। ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? 9টি।
কোন সংস্থার মতে সুশাসনে রাষ্ট্রে টেকসই উন্নয়ন সাধিত হয়? বিশ্বব্যাংক। সুশাসন বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের, শাসকের সঙ্গে শাসিতের সম্পর্ক বোঝায়। উক্তিটি কার? ম্যাককরনির। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড, কে বলেছেন? মিস্টার উইলিয়াম। জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ প্রত্যয় হল সুশাসন। সুশাসনের পথে অন্তরায় হচ্ছে স্বজনপ্রীতি। সুশাসন প্রতিষ্ঠায় নাগরিকের কর্তব্য হল নিয়মিত কর প্রদান করা। সুশাসন চারটি স্তম্ভের উপর নির্ভরশীল, এই অভিমত কোন সংস্থা প্রকাশ করে? বিশ্বব্যাংক। নীতিবিদ্যার আলোচ্য বিষয় কি? সমাজে বসবাসকারী মানুষের আচরণ, আলোচনা ও মূল্যায়ন। মানুষের কোন ক্রিয়া নীতিবিদ্যার আলোচ্য বিষয়? ঐচ্ছিক ক্রিয়া। মূল্যবোধ কি? মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। সামাজিক মূল্যবোধের ভিত্তি কি? নৈতিকতা, শাসন, আইনের শাসন। নৈতিকতা, সাম্য, আইনের শাসন। নৈতিকভাবে বলা হয় মানব জীবনের নৈতিক আদর্শ। আইনের চোখে সব নাগরিক সমান। বাংলাদেশের সংবিধানের কত নম্বর ধারায় এ নিশ্চয়তা প্রদান করা হয়েছে? ধারা 27-এ। ADB এর মতে সুশাসনের উপাদান কয়টি? চারটি। সুবর্ণ মধ্যক হল দুটি চরমপন্থার মধ্যবর্তী পন্থা। ব্যক্তিগত মূল্যবোধ লালন করে সামাজিক মূল্যবোধকে। মূল্যবোধ শিক্ষার শুরু হয় পরিবার থেকে। মূল্যবোধ শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে সামাজিক অবক্ষয় রোধ করা। একজন জনপ্রশাসকের মৌলিক মূল্যবোধ হল জনকল্যাণ। সুনাগরিকের গুণ কয়টি? তিনটি। একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ কোনটি? দায়িত্বশীলতা। আমাদের চিরন্তন মূল্যবোধ কোনটি? সত্য ও ন্যায়। শুভর প্রতি অনুরাগ ও অশুভর প্রতি বিরাগ হচ্ছে নৈতিকতা। এটি কে বলেছেন? নীতিবিদ মুর। সামাজিক মূল্যবোধ হচ্ছে বিশ্বাসের এক ধরন, কে বলেছেন? F.A. Merrill. রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদ মাধ্যম।
সরকারি সিদ্ধান্ত প্রণয়নে কোন মূল্যবোধটি গুরুত্বপূর্ণ নয়? সৃজনশীলতা। মানব পাচার রোধে আইন পাশ হয় 2012 সালে। সরকারি চাকরিতে সততার মাপকাঠি কি? নির্মোহ ও নিরপেক্ষভাবে অর্পিত দায়িত্ব যথাবিধি সম্পন্ন করা। নৈতিক শক্তির প্রধান উপাদান কি? সততা ও নিষ্ঠা। গোল্ডেন মিন হল দুটি চরমপন্থার মধ্যবর্তী অবস্থা। শূন্যবাদ যে ল্যাটিন শব্দ থেকে উদ্ভব হয় তার অর্থ হল কিছুই না। ব্যক্তি সহনশীলতা শিক্ষা লাভ করে কোথা থেকে? মূল্যবোধের শিক্ষা থেকে। কোনটি সংস্কৃতির উপাদান নয়? আইন। গণতন্ত্রের শ্রেষ্ঠতম মূল্যবোধ কি? সহনশীলতা। নারী ও শিশুর প্রতি সহিংসতা রোধে আইন পাশ হয় 2010 সালে। জেরেমি বেন্থাম কোন দেশের অধিবাসী ছিলেন? যুক্তরাজ্য। মূল্যবোধ পরীক্ষা করে ন্যায় অন্যায়, ভালো মন্দ, নৈতিকতা ও অনৈতিকতা। আমরা যে সমাজে বাস করি না কেন আমাদের সকলেই ভালো নাগরিক হওয়ার প্রত্যাশা করি। এটি রাজনৈতিক ও সামাজিক অনুশাসন। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক সুশাসনের সংজ্ঞা কবে প্রদান করে? 1992 সালে। নিরপেক্ষ ও শক্তিশালী গণমাধ্যমের অনুপস্থিতি কিসের অন্তরায়? সুশাসনের। সুশাসন হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যা শাসক ও শাসিতের মধ্যে কেমন সম্পর্ক গড়ে তোলে? আস্থার সম্পর্ক। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন। সভ্য সমাজের মানদণ্ড হল আইনের শাসন। সুশাসনের অন্তর্নিহিত শক্তি কি? নৈতিকতা। বিপরীত বৈষম্য এর নীতিটি প্রয়োগ করা হয় সংখ্যালঘুদের ক্ষেত্রে। মূল্যবোধ হল মানুষের আচরণ পরিচালনাকারী নীতি ও মানদণ্ড। জাতিসংঘের অভিমত অনুসারে সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য হল মৌলিক স্বাধীনতার উন্নয়ন। মূল্যবোধের চালিকা শক্তি হল সংস্কৃতি।
অর্থনৈতিক ক্ষেত্রে সুশাসন প্রতিষ্ঠিত হলে কি হয়? বিনিয়োগ বৃদ্ধি পায়। তথ্য পাওয়া মানুষের কী ধরনের অধিকার? সামাজিক অধিকার। মূল্যবোধ দৃঢ় হয় কিভাবে? শিক্ষার মাধ্যমে। প্লেটো সদ্গুণ বলতে কি কি বুঝিয়েছেন? প্রজ্ঞা, সাহস, আত্মনিয়ন্ত্রণ ও ন্যায়। বাল্যবিবাহ বন্ধ করা কোন ধরনের মূল্যবোধ? আধুনিক মূল্যবোধ। মূল্যবোধের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল আপেক্ষিকতা, পরিবর্তনশীলতা, বিভিন্নতা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার বিষয়টি আলোচিত হয়েছে? অনুচ্ছেদ 18। সভ্যতার অন্যতম প্রতিচ্ছবি হল সমাজ। মূল্যবোধ, শিক্ষা ও সুশাসনের ধারণা পরস্পরের কীরকম? সম্পূরক। বাল্যবিবাহ আইন পাশ হয় কত সালে? 2017 সালে। ভার্চু is knowledge কে বলেছেন এটি? সক্রেটিস। নৈতিকতাকে নিয়ন্ত্রণ করা যায় না কি দিয়ে? আইন দিয়ে। নৈতিকতা উদ্ভব হয় কোথায়? মানুষের মনে। কোন মূল্যবোধ রাষ্ট্র, সরকার ও গোষ্ঠী কর্তৃক স্বীকৃত? সামাজিক মূল্যবোধ। নৈতিক মূল্যবোধের উৎস কোনটি? নৈতিক চেতনা। শাসক যদি মহৎগুণ সম্পন্ন হয় তাহলে আইন নিষ্প্রয়োজন, আর শাসক যদি মহৎগুণ সম্পন্ন না হয় তাহলে আইন অকার্যকর। এটি কে বলেছেন? প্লেটো। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? 2012 সালে। নীতিবিদ্যার মূল ধারা কয়টি? 4টি। কোন নৈতিক মানদণ্ডটি সর্বোচ্চ সুখের উপর গুরুত্ব প্রদান করে? উপযোগবাদ। কর্তব্যের জন্য কর্তব্য ধারণাটি প্রবর্তন করেন কে? Immanuel Kant. নীতিবিদ্যার অংশ কয়টি? 2টি। কে কর্তব্যের নৈতিকতার ধারণা প্রবর্তন করেন? Immanuel Kant. বাংলাদেশের নবনৈতিকতার প্রবর্তক কে? Araj Ali Matubbar. On Liberty গ্রন্থের লেখক কে? John Stuart Mill. Power a new social analysis গ্রন্থটি কার লেখা?
Bertrand Russell. Conquest of Happiness কে লিখেছেন? Russell. Groundwork for Metaphysics of Morals কে লিখেছেন? Immanuel Kant. Human Society in Ethics and Politics গ্রন্থের লেখক কে? Bertrand Russell. Political Ideals গ্রন্থের লেখক কে? রাসেল। আমলাতন্ত্রের উদ্ভাবক কে? Max Weber. Democracy is a government of the people, by the people and for the people কে বলেছেন? Abraham Lincoln. সরকারের বিভাগ কয়টি? তিনটি। কবে তথ্য অধিকার আইন কমিশন গঠিত হয়? 2009 সালে। রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ এটি কোন ধরনের কর্তব্য? রাজনৈতিক কর্তব্য। নিয়মিত কর দেয়া এটি কোন ধরনের কর্তব্য? আইনগত কর্তব্য। সরকারি চাকরি লাভের অধিকার এটি কোন ধরনের অধিকার? রাজনৈতিক অধিকার। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে কয়েকবার পড়ে ফেলবেন এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।